বাংলাদেশের প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিকে এস আলম গ্রুপের দখলমুক্ত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ 6 অক্টোবর সোমবার সকালে মাগুরা চৌরঙ্গি মোড়ে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম মাগুরার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মাগুরা প্রতিনিধি বিকাশের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশের প্রথম শরিয়াহ ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিকে এস আলম গ্রুপের দখলমুক্ত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত করেছে। আজ 6 অক্টোবর সোমবার বিকেলে মাগুরা চৌরঙ্গি মোড়ে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম মাগুরার উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, 2017 থেকে 2024 সাল পর্যন্ত এস আলম গ্রুপের প্রভাব খাটিয়ে চট্টগ্রামের পটিয়া এলাকা থেকে প্রায় 10,000 কর্মকর্তা ও কর্মচারী অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এসব নিয়োগ অবিলম্বে বাতিল করে বৈষম্যমুক্ত ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সারা দেশের মেধাবী ও যোগ্য প্রার্থীদের সুযোগ দেওয়ার দাবি জানান তারা। বক্তারা আরও বলেন, ইসলামী ব্যাংকের ভাবমূর্তি ধ্বংসের পেছনে এস আলম গ্রুপের অস্বচ্ছ ভূমিকা রয়েছে। ব্যাংক থেকে পাচারকৃত অর্থ ফেরত এনে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও ব্যাংক ডাকাত এস আলমসহ তার সহযোগীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম মাগুরার আহ্বায়ক ও ব্যাংকের বিনিয়োগ গ্রাহক মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন ফোরামের যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম বিশ্বাস, সদস্য সচিব ফারুক হুসাইন, অ্যাডভোকেট মাজহারুল ইসলাম, মিস্টার প্রয়ন কুমার ও সাখাওয়াত হুসাইন প্রমুখ। এছাড়া বৈষম্যমুক্ত চাকরি প্রত্যাশী পরিষদের পক্ষ থেকে বক্তব্য রাখেন সাফওয়ান আফিফ শাওন, আজিজুর রহমান ও মাহাদি বিন কামাল। রিপোর্ট করেছেন বিকাশ বাছার, NANTV, Magura.